এর এই এর আগেও একবার এ ধরনের কথা বলেছিলেন যে মহার্গ কে কে দেবে আমি তো এই বিষয়ে কিছুই জানি না পরবর্তীতে আমাদের পূর্ব করছেন একটা বিশেষ বার্তা দিয়েছেন আবার উনি আমাদের কর্মচারীদের আমার মনে হয় আমাদের জিয়া ভাই বলেছেন যে অর্থ উপদেষ্টাকে ধন্যবাদ দেয় উনি যদি গোপন ডাক্তার ওনার মনের কথা তাহলে আমরা কিছুই করতাম না আমরা আজকে ঐক্যবদ্ধ হতাম না আসলে উনি ঠিকই বলেছেন উনি সত্য কথাটা বলে দিয়েছেন যে আমার মনে হয় ওনারা মনে মনে পরিকল্পনা করতেছেন আমাদেরকে বলো দেখিয়ে যাবেন আমাদেরকে আসলে পে স্কেল দিবেন না হয়তো বা ওনাদের মনে এই ধরনের পরিকল্পনা আছে কর্মচারী যাতে আন্দোলন না করে কর্মচারীদের থামিয়ে রাখার জন্য ওনারা হয়তো এই কমিটি গঠন করেছিলেন আমি আজকে আপনাদেরকে বলতে চাই যদি পে স্কেল আপনারা পেতে চান তাহলে ভাই ঘরে বসে থাকলে আর চলবে না আমরা একাধিকবার বলেছি যে পে পেতে চলে মাঠে নামতে হবে কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় আমাদের বাইরা মাঠে নামে না আমাদের বিভিন্ন মত দেখেন শিক্ষক ভাইরা তাদের দাবি এককভাবে হাজির হয় কিভাবে তারা আদায় করে নেয় অথচ পে স্কেলের দাবি কিন্তু সকলের পে স্কেলের দাবি উচ্চ মাধ্যমিক শিক্ষকদের না পে স্কেলের দাবি প্রাথমিক শিক্ষকদের না পে দাবি বাংলাদেশের সকল কর্মচারীদের অথচ এই পে দাবিতে কোনো প্রোগ্রাম ডাকা হলে সবাইকে পাওয়া যায় না আমি এই জন্য আজকে বলতে চাই আমাদের পিঠ ওয়ালে থেকে গেছে এখানে যারা উপস্থিত হয়েছেন পনেরো দিনের বেশি কি তাদের বেতন পাতা দিয়ে কেউ চলতে পারেন আমরা এখানে সবাই বা ঋণে জর্জরিত যখন পে কমিশন গঠন করলো আমরা খুবই আশাবাদী বুক পর আশা নিয়ে সবাই বসে আছি এবার মনে হয় আমাদের বিগত দিনে স্বাধীনতার পর থেকে যত পে স্কেল ঘটনা গঠিত হয়েছিল সবই ছিল বৈষম্য ভরা পে স্কেল কিন্তু আমরা এবার বৈষম্যের বৈষম্যবিধি আন্দোলন করে যখন বৈষম্য মুক্ত একটি সরকার ক্ষমতা আসলো আমরা ভেবেছিলাম একটি বৈষম্যহীন একটি পে স্কেল আমরা পাবো কিন্তু দুঃখের বিষয় আমরা দেখেছি আকাশে কালো মেঘের ঘনঘটা আমরা আদা আমাদের আদৌ পেয়ে বাস্তবায়ন হবে কিনা এই সময়ের ভিতরে সেটা এখন আমরা এই ব্যাপারে খুবই হতাশ বর্তমান অর্থ কথায় আমরা সবাই ব্যতীত মর্মাহত তাই আমাদের আমরা যদি ঘরে বসে থাকি কখনোই পাবো না সকল কর্মচারীদের আমি বাংলাদেশের প্রতিটি কর্মচারীকে বলতে চাই যদি পরিবার পরিজন নিয়ে বাঁচতে চান তাহলে এই নেত্রীবৃন্দ মাঠে যে কর্মসূচি দেবে সেই কর্মসূচি দেবে সবাই সেই কর্মসূচিতে সবাইকে স্ত্রী পুত্র সন্তান নিয়ে মাঠে নামতে হবে জেল চুলুপ আমরা যত অসুখ সব মাথা পেতে নিতে হবে আমি আজকে এই প্রোগ্রাম থেকে বাংলাদেশের সকল কর্মসূচি সংগঠনের নেতৃবৃন্দকে অনুরোধ জানাবো ভাই আর রেসারেসি নয় আর হিংসা নয় আর বিদ্বেষ নয় অনুগ্রহ পূর্বক আপনার সন্তানের দিকে তাকিয়ে আপনার সন্তানের পেটে যাতে বাদ দিতে পারেন সেই কথা চিন্তা করে সকল দেবাক বলে সকল হিংসা বলে আগামী শনিবারে আমরা এই নেতৃবৃন্দ এখানে আমার সিনিয়র ভাই আছেন হান্নান ভাই আছেন ওয়ারেজ ভাই আছেন আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি সবাই পরামর্শ করে আগামী শনিবারে আমরা একটা প্রতিনিধি সমাবেশ করতে চাই আমরা যেখানে হল পাবো সেখানে আমরা প্রোগ্রাম রাখবো হল পাওয়ার সাবেককে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে আমরা হঠাৎ যদি একটা প্রোগ্রাম ডাকি সারা বাংলাদেশের কর্মচারীরা বলবে আমাদেরকে জানানো হয়নি তা আমরা আগামী শনিবার প্রেস ক্লাবে আমরা হল নেওয়ার চেষ্টা করবো যেখানে হল পাই সেখানে সারা বাংলাদেশের কর্মচারীদের নেতৃবৃন্দকে নিয়ে আমরা প্রতিনিধি সমাবেশ করব এবং সেখানে ঢাকা শহরে সকল কর্মচারী ভাইদের আমি উপস্থিত থাকতে চাই আপনারা সবাই হাজির থাকবেন তো ইনশাল্লাহ আগামী শনিবারে অর্থ উপদেষ্টার এই নেতিবাচক বক্তব্য প্রত্যাহারের দাবিতে এবং নবম প্রে আগামী প্রয় নভেম্বরের ভিতরে জমা করতে হবে এবং ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশ করতে হবে যদি তা না করা হয় ইনশাল্লাহ প্রতিনিধি সমাবেশে আমরা কবে থেকে অফিস বন্ধ করে দেব কাজ বন্ধ করে দেব সেই ঘোষণা আগামী প্রতিনিধি সমাবেশে আসবে আপনারা প্রস্তুতি নিন সবাই যার যে সামর্থ্য আছে আমাদেরকে অর্থ দিয়ে যেভাবে হোক শক্তি দিয়ে আমাদের

পর্যায় করবে বাস্তবায়ন করতে হবে কিন্তু আমরা গেজেট চাই ডিসেম্বরের ভিতরে তা আমরা এইসব আগামী প্রতিনিধি সমাবেশে ঘোষণা দেব আমরা কবে থেকে অফিস আদালতে কর্মসূচি কাজ করবো বন্ধ করে দিতে বাধ্য হবো ইনশাল্লাহ আপনাদের সবাইকে ওই কর্মসূচিতে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেদ জয় হোক